আমার আল্লাহর বন্ধু বলে রে দুনিয়ার মানুষ এই দুনিয়াতে যখন কেউ আমার পক্ষে ছিল না আমার খেলিয়া তো লোকরা তিনি মনে মনে এমন ভাবে আমাকে ভালোবেসে ফেললেন আবু তালেব কে খালি নিজেই ডাক দেয় ও আবু তালেব তোমার একজন ভাতিজা রয়েছে ওই ভাতিজার ব্যাপারে আমি কিছু জানতে চাই কোন বিদুষী মহিলা ছিলেন বিরঙ্গনা মহিলা ছিলেন আল্লাহর পক্ষে নিজে কি বিলীন করা মহিলা ছিলেন আমার নবী বলেন খাদিজাতুল কুবরা যার জীবনে একটি বার ভালো খাবার সারা জীবন কাটে নাই ওই খাদিজা আরবের শ্রেষ্ঠ ধনবতী মহিলা আমার পক্ষে আমার আল্লাহর পক্ষে সর্ব কিছু ব্যয় করে দিয়া তিন দিন পর্যন্ত খাদিজার বাড়িতে আগুন ধরে নাই আমার নবীর আম্মা যান একটি বার আপত্তি করেন নাই হুজুর আপনাকে পাওয়ার পর তো আমি নিঃস্ব হয়ে গেলাম বারবার আল্লাহর বন্ধু আপনাকে পাওয়ার পর আমি আমার আল্লাহর জান্নাতের নিশানা পেলাম উৎপাত করে কথা বললেন আল্লাহর বন্ধ বলেন খাদিয়াতুল কুমড়াকে আমার চাচা বললেন আমার ভাতিজা কোনো লেখাপড়া করে নাই তার কর্ম বাবাও নাই মাও নাই তাকে কি আপনার কোন কাজে লাগানো বলেন ওই দিন আমি মনে প্রাণে চেয়েছিলাম আমার নবীকে এমন একটি দায়িত্ব দেব যে দায়িত্ব দিলে আমি প্রায় আমার নবীকে দেখতে পাবো আল্লাহর বন্ধুকে আমার কে যেন বলে দিচ্ছে আকাশ থেকে খাদিজা যারা নবী হয় তাদেরকে আমি আল্লাহ প্রথমেই সাগর সরানোর দায়িত্ব দেই মানুষকে শিখানের জন্য ওস্তাদরা যেন কোনোদিন অহংকার করতে না পারে তারা যেন বোঝে ওহির নবী সাগর চড়িয়েছেন আর আমরা কোন উস্তাদ হয়েছি শিক্ষকরা যেন মানুষ গড়ার কারিগর হয় অহংকারী যেন না হয় এই কথা বোঝানোর জন্য আল্লাহর কুদরতি আওয়াজ হয় খাদিজা আমার নবিকে তোমার বাসায় আমি তোমার ছাগল চরণ দায়িত্বে কবুল করলাম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা বলেন আল্লাহর বন্ধু যেদিন আপনার সাথে প্রথম দেখা হয়েছিল মনটা চেয়েছিল শুধু দেখা করব কিন্তু শুধু শুধু আবু বসে আপনি তো আসেন না আপনি তো আসেন না আমি আবু তালেবকে বললাম যে আপনি তো শুধু একাই আসতেছেন আপনার ভাত কোথায় তখন বলে উনি মহিলাদের নিকটে যেতে তো লজ্জা পান আমার লোগে কত লাজুক ছিলেন খাইজা বললেন আমার কাছে একটি বারেজুনী আসে আমি তাকে একবার প্রাণ ভরে দেখতে চাই এটা ইসলাম পূর্ব কথা ইসলাম পূর্ব তো খাদিজাতুল কোবরা তাআলা এটা ইসলামের এই কথাটা খাদিজা যে বললেন যে নবীকে দেখতে চাই এটা তো ইসলাম পূর্ব কথা কি ঠিক না আজ হক্কানি বললেন আওলিয়া কে বা নবী রাসূল যারা ছিলেন তাদেরকে তাদের উম্মতের মহিলাগণ উম্মতের মহিলাগণ নবী রাসূল যারা ছিলেন তারা উম্মতের মহিলা ছিলেন রূহানী সন্তান তার নবীদের সাথে দেখা করার সুযোগ তাদের থাকতো আজকে উলিয়া উলিয়াদেরকে মহিলা দেখতে পাবে তবে হাই লো করে দেখতে হবে কন্টিনিউ হবে কন্টিনিউ বা একাকার নয় কোন ওলি যাচ্ছে তাকে দেখে ওলি তার কাছে কি দেখা কথা কি বলতে যায় এক্সেপশন কোন ওলি ওলের ভুল থাকতেই পারে কোন ওলিদের বিরুদ্ধে আমি নই থাকলে সেটা তো গুণা আর গুনাহ আমার আল্লাহ বলেন আমার নবীজিও বলেছেন কবিরা গুনা যারা করেছিল ওদেরকে আমি সুপারিশ করবো আমি তাহলে বোঝা যায় গুনা করলেও সে আল্লাহর নবীর সুপারিশ পাবে কিন্তু বেইমান সুপারিশ এই জন্য হওয়া আকিদা ধ্বংস করা যাবে না গুনা খাতা যদি হয়েও যায় যদিও গুনা থেকে মুক্ত থাকতে হবে আমরা আপ্রাণ চেষ্টা করি কোন গুনার মধ্যে আমরা থাকবো না ঠিক না যদি হয়ে যায় হয়ে যেতে পারে তো আর ঝুঁকি আল্লাহ বলেন গুনা মাফ করে গুনা করতে তোমার সাত বছর সময় লাগে আর ওই গুনা পুরাটা ক্ষমা করে গুনার জায়গা নেকিতে পাল্টে দিতে আমার এক সেকেন্ড সময় লাগে না শুধু আমার দিকে আসো আমার দিকে আসো আমি তোমাকে দেখবো খাদিদাতুল কবরা রদি আল্লাহ হাম। আমার নবীকে বলেন আল্লাহর বন্ধু যেই দিন আপনি প্রথম আমার কাছে আসলেন ওই দিন আমি দেখতে পেয়েছিলাম আপনি সাধারণ কোন মানুষ না কোন মহিলা জীবনে কোরআন দেখলো না হাদিস দেখলো না এখনো এখন হাদিস আসছে কোরআন আসছে কেবল নবীর সাথে দেখা আল্লাহর হাবিবের আল্লাহের কথা বলছি নবী ও নবীরা নবীর মতো যদিও তারা ছোট ছোটুল কুমার আল্লাহর বন্ধু আমি সেদিন দেখতে পেয়েছিলাম আমি লক্ষ্য করতেছি আমার মালিক আমাকে দেখাচ্ছে সমস্ত গাছপালাগুলি আপনার পিছে পিছে ছায়া নিচ্ছে আমি লক্ষ্য করেছিলাম একই জায়গায় আবু তালিব একই জায়গায় আমার নবী লক্ষ্য করেছিলাম আকাশের মেঘটা যেন আপনার পিছে পিছে ঘুরছে আকাশের মেঘও আমার নবীর পিছে ঘোরে যাতে করে নবীর গায়ে আকাশের সূর্যের আলোটা না পড়ে তাপটা না যদিও সূর্যের তাপান আমার নবীর কিছুই করতে পারে না সূর্যের ভিতর যদি নবী ঢুকে যায় তবু কিছু করতে পারে না কারণ সূর্যের ভিতরেও আমার নবীজি নূরের সোয়া রয়েছে নাকি ভুল বললাম ভুল বলেছি আমার কার বিরুদ্ধে বললেন কেন আপনারা ভুল করার মেশিন গান নন কোন খাদিদাকে বিরক্তিকর ভাষা ব্যবহার করলেন যেই খাদিজাতুল কুমরার দি আল্লাহ এখনো কলমা পড়ে নাই তার আগেই দেখতে পাচ্ছে আখেরি নবীর নিয়ামত সুবহানাল্লাহ পিছে পিছে ঘুরতেছে কি ঘুরতেছে মে ঘুরতেছে আমার আম্মা বলেন হুজুর ওই দিন আমি বুঝতে পেরেছি আপনি সাধারণ কোন মানুষ না আর বাংলার মনসিরা তৃতীয় শ্রেণী সার্টিফিকেট মুক্তি আত নবী আমাদের মতো মানুষ কিভাবে বলে আম্মা কি বললেন আপনি আমাদের মতো নন সাধারণ মানুষ আপনি নন আপনি স্থান অনেক উঠে সেই দিনই আমি মনে মনে আপনাকে ভালোবেসে ফিরেছিলাম আল্লাহর কাছে দোয়া করেছিলাম আমার মালিক কমায় দিয়েছেন আল্লাহর বন্ধু বলে দুনিয়ার মানুষ আমার খ্যাতিদা তুল কুমরা মহিলা আমার আল্লাহ বললেন ও আমার বন্ধু কি করে একটা মহিলার জন্য সম্ভব আড়াই থেকে তিন কিলোমিটার রাস্তা পেরিয়ে গিয়া ওই বিশাল বড় হেরা গুহায় যেখানে কোনো এখন তো সিঁড়ি করে দেওয়া হয়েছে

তার ভিতরে গিয়ে আমার মালিক আমাকে দয়া করেন নবীজির মহাব্বতে আমাকে মুরাকাবা করার সুযোগ দিয়েছেন আমি সেখানে আমার আল্লাহকে আমি সেজদা দিতে পেরেছি উঠতে গেলে বোঝা যায় হাউ ইটস পসিবল ফর খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা না এবাউট 14 ইয়ার্স 40 ইয়ার্স 40 বছরের আমার শোনা বলি আম্মা কি করে সম্ভব 30 কিমি হেঁটে হেঁটে গিয়া আমার নবিকে খেজুরের হালুয়া দিয়ে রুটি নবিজিকে তিনি প্রতিদিন দুইবার আমার নবীর কাছে এক নয় দুই নয় 15 টি বছর নবীর কাছে সাবমিট করলেন কি করে সম্ভব هاউ উঠলেন নামলেন আবার উঠলেন আবার নামলেন বন্ধর পথ হেরা গুহায় উঠা তখন কোনো রকমের সিঁড়ি ছিল না সবান মান আশড়ে উঠতে হতো একটাবার যদি পিছের দিকে গরম দেয় স্কে আর খুঁজে পাওয়া যাবে না রাইড আর দুই কিলোমিটার উঁচু এই পার কি করে মজার উঠেছিলেন কি করে নবীজিকে সহায়তা করেছিলেন বারবার বলে আল্লাহর বন্ধু আপনি যেখানে থাকেন আমার মনটা মানে না কোন সময় আপনার কোন ক্ষতি হয় কি না আল্লাহর হাবিব বলেন আমার খাদিজা আমি কেমন করে ভুলবো কিভাবে ভোলার সম্ভব আই শাহিদ্দিক আমি বড় কষ্ট করে এই কোরআন সন্ন্যার কথা বলতে গিয়া মানুষের কাছে তির্যক কথাবার্তা শুনে যখন মনের মধ্যে অশান্ত হয়ে যেতাম রাতের গভীরে রাতের বেড়াতে রাতের গভীরে কখন বারোটা বেজেছে কখন একটা বেজেছে তিনটা বেজেছে আমি জানি না ওই রাতে গভীরে গিয়ে আমি আস্তে করে দরজায় গিয়ে ডাক দিয়েছি খাদি যা আমাকে দুইবার কোনো দিন ডাক দিতে হয় নাই মুহূর্তের মধ্যে দরজা খুলে যেত বারবার বলতাম খেয়াল কুমরা আপনি এভাবে কেমনে মুহূর্তের মধ্যে খুলে দেন আপনি কে বেঁধে ঘুমান না

এই ধরনের চিন্তা কোনো দিন আমার মাথায় আসবে না যখন আপনি বাইরে থাকেন আল্লাহর বন্ধু আপনার খাবার গুলি রেডি করার পর তখন থেকে আমি এই দরদার সাথে লাগায়া থাকি কোন সময় আমার নবী আসবে নবীজির মোহব্বতে আমি পাগল হয়েছি আল্লাহর নবী আপনাকে সারা আমি দুনিয়ার আর কিছুই বুঝি না আমান বলে খাদিজা কিয়ামতের দিন আমি আমার আল্লাহর কাছে সর্বপ্রথম খাদিজা তুল কোবরা কে জানাতে নেবাহ বলে আপনার স্ত্রী খাদি যা একটি করে সম্ভব হলো এত মহব্বত করা এই মহব্বতের সূত্রটা তো বাতিল বাত্তর ফেরকার ধারা অনুসারে হুজুর এখনো ওই পায় নাই এইসব আনুষ্ঠানিক ভাবে সালাত পান নাই আনুষ্ঠানিক ভাবে সালাত এখনো পান নাই আল্লাহর বন্ধু নবী হবে কি হবে না কি হবে এটাও খাদি যারা জানা নাই তখনই তো তিনি দৌড়াদৌড়ি করে খাবার পৌঁছাচ্ছেন সেই সময় চল্লিশ বছর পুরে গেল আল্লাহর বন্ধুর আল্লাহর জিবরাইলের সে যাবে শুভামাল্লাহ বলেন জিবরাইলের সে বলেন আল্লাহর বন্ধু কোরা হজুর বললেন মায়ে না আমি কারি হে জিবরাইল আমি পাঠক নই আমি পাঠক নই জিবরাইল আমি কোরানের বাস্তবায়নকারী কোরআন আমার আল্লাহ কুদরত থেকে আমার ভিতরেই দিয়ে দিয়েছেন আর বাতিল কোম্পানি অর্থ করলো আমি তো পড়া জানি না আই ডো নট নো হাউ টু রিড কিভাবে পরে আমি জানি না পড়া তো জানি না এই অর্থ করলো বাতিল বাহাত্তর কোম্পানি পাত্রে আছে যা ঢাললে পড়বে তা পাত্রে যদি শয়তানি থাকে ঢাললে শয়তানি পড়বে পাত্রে যদি নবী প্রেম থাকে ঢাললে নবী প্রেম পড়বে এ বাতিল মাহাত্তর কোম্পানি মা আনাবি বি করি শব্দের অর্থ কি মা মানে নই আনা মানে আমি করি মানে পাঠক সুবহানাল্লাহ আমি পাঠক নই আমি কারি নই মাটি গর্ভে থেকে এসে আমার মালিকের দয়ায় আমার মায়ের দুগ্ধ পান করেছি মাত্র সতেরো দিন কয়দিন দিন তো আমার মুখস্থ ছিল আল্লাহর বন্ধু বলেন খাদিয়াতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনার উপর আমার আল্লাহর কি দয়া মেহেরবানি লক্ষ্য করুন আজকে জিবরাইল আমিন আলাইহিস সালাম আমাকে বললেন আমলা রব্বুল আলামিন আল্লাহ স্বয়ং আল্লাহ খুশি হয়ে আমার খাদিয়াতুল কুবরাকে সালাম দিয়েছে সুবহানাল্লাহ আল্লাহর সালাম কেমন হয় আল্লাহর সালাম কেমন হয় জানি না গো আল্লাহর বন্ধু সালামের জব কেম্বে দিব। আপনি জবাব তো আমার পক্ষ থেকে দিয়ে দিলেন আল্লাহ মাংকা সালাম অমিন কাসলাম তবার ওখয়া দল জাল আলি ওয়াল্লিক রা আম্মা জানিকে বলা হলো খাদুল কুমড়া রদি আল্লাহুতার আপনাকে জীব সালাম দিয়েছে তাকে জিব্রাইল সালাম দেয় সারা জগতের শ্রেষ্ঠ নবী যার ডাইরেক্টলি জান প্রাণ দে হুজুর ভালো বেজেছেন আম্মা গান আয়শা সিদ্দিকা রদি তাআলা আনহা বলেন একদিন দেখি আমাদের বাড়িতে তেমন কোনো ভালো গোস্ত বা ভালো খাবার তেমন কোনো সুযোগ হয় না যা সে লাখ লাখ কোটি কোটি রিয়াল কোটি কোটি দিনার দিরহাম সবকিছু আমার নবী আল্লাহর রাস্তায় ব্যয় করে দেন সুবহানাল্লাহ বলেন খাবারের কিছু থাকে না হঠাৎ করে যদি দুদিন পাঁচ দিন দশ দিন এক মাস পনেরো দিন পর যদি একটু গোস্ত রুটি হয় একটু গোস্ত রুটি হয় হজুর গোস্ত রুটি গোস্তুকে কদুর মধ্যে দিয়া সেই গোস্তু তরকারি এবং রুটি পাশাপাশি রুটি হালুয়া এটা হুজুরের খাবার ছিল গোস্ত রুটি হুজুরের খাবার ছিল এই খাবার যখন বাড়িতে রেডি হয়ে যায় আল্লাহর বন্ধু দেখি শুনি একটা প্লেটের মধ্যে গোস্ত ও রুটি নি কোথায় গেল যায় লক্ষ্য করে দেখি যায় কোথায় খেয়াল করে দেখি আল্লাহর বন্ধু খাইয়াতুল কোবরার দি আল্লাহ তাআলার বান্দবীর কাছে গিয়েছে খাইয়াতুল কোবরার 100 সময়ের যারা বান্ধবী ছিল খাইয়াতুল কোবরা যেহেতু দুনিয়াতে নাই তার বান্ধবীকে গিয়ে খাওয়ায় আমার নবী তার স্ত্রীর mohabbat করলো করতে চায় আবার একদিন দেখি যখন আমাদের ঘরের ভিতর হুদুর যখন আমাকে যেই দিন হুজুরের পালি পড়তো আমার ঘরে ওই দিন আমি লক্ষ্য করেছি আয়সা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলাহা বলেন ওই দিন আমি লক্ষ্য করেছি রাত্রি যখন দি প্রহর হয়ে যায় আল্লাহর বন্ধু রাত্রি দি প্রহর পর্যন্ত আমার নিকটে থাকেন দি প্রহর হয়ে যাওয়ার পরেই হুজুরকে আর করে দেখি না বের হয়ে দেখি পার্শ্বেই তো লক্ষ হাজিরা দেখেছেন যেখানে হুজরে রোজা পাক রওজা পাক বরাবর গেট বরাবর জান্নাতুল বাকি জান্নাতুল বাকিতে চলে গেলাম গিয়ে দেখি আল্লাহর বন্ধু কবর জিয়ারত করতেছে আর বলতেছে আল্লাহ আমার খাজাতুল কবরাকে আপনি জান্নাত দিয়ে দেন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন আল্লাহর বন্ধু একজন বিয়ে করেছিলেন মেয়েকে বয়সে এরপরে আমরা হলাম তার সাইতে অনেক সুন্দর মহিলা তিনি আপনার কাছে অনেক সুন্দর ছিলেন সত্য তিনি গুণবতী ছিলেন এর মধ্যে সন্দেহের অবকাশ নেয় অস্বীকার করি না কিন্তু আমরা তো আল্লাহ পাক দ্বারা করে আপনাকে আর 12 জন সৃষ্টি দিয়েছেন আপনি ইচ্ছা করে করেন নাই নবীগণ নবী তো ইচ্ছা করে কিছু করেন নাই উমাই আনতিকু আন্নিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহী ওয়াহা আল্লাহ মহুদ সাদদুল কুয়া কোথাও বানিয়ে বানিয়ে বলেন না মোহাম্মদ সদা স্পিকিং অফ মোহাম্মদ সালাম লাইক স্পিকিং অফ আল্লাহ ইটস মে বিউ হি মতুদ্দিন সুরান শরীফ আর ইটস মে বিউ হি গরি মতুদ্দিন শরীফ শরীফ ইটস স্পিকিং অফ আল্লাহ মাল্লা স্পিকিং হি ইজ অ্যান এক্সসেপশনাল পার্সন এন্ড হাই সেলিব্রেট ফর আল্লাহ উইদাউট অল মাসটার ইন দিস ওয়ার্ল্ড এন্ড হি ইজ অ্যান এক্সসেপশনাল এন্ড আইডিয়াল মাসটার অফ অল গেট সেন্টিস ফ্রম ফাদার সন টু অফ দ্যাট ম্যান নো ডাউট ইটস স্পিকিং অফ আল্লাহ মাল্লা স্পিকিং ও বি দি বার্স অফ দিস ওয়ার্ল্ড দিস নোটিশন দি ফর বি দি বার্স নট ফর দি বি বার্স নন

আটটি কাজও করেন না আমার ওহি সারা আল্লাহর ওহি সারা আমার নবী একটি কথাও কাজও তাকেও তো বলল নবী মূর্খ নবী কোন কথাটা বন্ধ করবে না আম্মা যেন বলেন আল্লাহর বন্ধু বারো দৃষ্টি আপনি পেয়েছেন ওনার পরে উনি থাকতে একটি স্ত্রী আপনি করেন নাই ওনার ইন্তকালের পরে আমার আল্লাহ আপনার নিঃসঙ্গ জীবন সঙ্গীহীন জীবনকে সঙ্গী সহ করার জন্য আপনাকে বারো জন স্ত্রী পরপর দিলেন তার মধ্যে আমি আয়শা রদি আল্লাহু তাআলা আনহা একমাত্র কুমারী মেয়ে বাকিগুলো সবাই হলো বিধবা এবং স্বামী পরিত্যক্তা এই দুইটাই হুজুর করেছেন একটা মাত্র স্ত্রী ছিলেন আম্মা জান সুবহানাল্লাহ বলবেন না

হুজুরের কাছ থেকে কিছু কথা নেওয়ার জন্য খাদিজা সম্পর্কে কিছু কথা নেওয়ার জন্য এ গল্প আমি আজকে করব না খাদিজা সম্পর্কে আমার নবীজি কত কথা বলবেন আয়সাকে আয়সাদেরকে বলবেন আয়সা সিদ্দিকা খাদিজা তেল কবরা সম্পর্কে একটি কথা বলবে না আমার খাদিজা ছিল আমার সেই সময়ের সঙ্গে নেই যে সময় আমাকে একটা উপদেশ দেওয়ার আমার আল্লাহ একটা উচিত ওই সময় আমার স্ত্রী আমাকে আজকেও এটা কি করে সম্ভব হতে পারে একটা সাধারণ ভাবে আমরা আমাদের ভিতরে আল্লাহ পাকের কুদরত দিয়ে এখনো যৌবনের পরিপূর্ণ তারুণ্য বিদ্যমান আমরা ডাইরেক্ট উঠতে পারি উঠেছি এবার আল্লাহ পাকের দয়ে সেই ছোর গিরিয়ে গুহায় উঠেছি তারপর আপনার হেরা গুহায় উঠেছি এগুলো উঠতে গিয়ে মানুষ হাঁপায় কথা করছেন না কেন কিন্তু আমাদের হাঁপাতে হয়নি আমরা একটা উঠে গেছি আলহামদুলিল্লাহ বলেন এই যে এত টান দিয়ে উঠে গেছি তারপরেও নিজেকে মনে হয়েছে প্রতিদিন দুইবার আম্মা এই আড়াই কিলোমিটার কিলোমিটার হেসে হেঁটেছে আড়াই থেকে তিন কিলোমিটার রাস্তা হেঁটে এসে এই হেরা গুহায় এই এত দূর প্রায় কমের পক্ষে দেড় কিলোমিটার তো হবে উঁচু এত দূর উঁচুতে হেরা গুহায় উঠে আমার নবীকে খাবার পৌঁছে দিয়ে আবার তিনি খাবার তৈরি করতে যেতে

তাকে আল এত মর্যাদা দিয়েছে